আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, মোবাইল দিয়ে এরকম সুন্দর সুন্দর নাম কিভাবে এডিট করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও থেকে মোট 60টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। পাসওয়ার্ডগুলো দিয়ে একটা জিপ ফাইল আনজিপ করতে হবে। ওই জিপ ফাইলের ভিতরে আমি সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। সেই জিপ ফাইলটা পাবেন হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিব, আপনারা লিঙ্কে ক্লিক করলে গ্রুপের ভিতর নিয়ে যাবে। তো সেখানে স্ক্রল করে দেখবেন কোথায় আছে জিপ ফাইলটা। জিপ ফাইলটা ডাউনলোড করে তারপরে আনজিপ করে নেবেন। জিপ ফাইল কিভাবে আনজিপ করবেন এরকম অসংখ্য ভিডিও ইউটিউবে আছে, আপনারা যারা জানেন না তারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা যাই মূল ভিডিওতে, সেখানে গিয়ে সব কিছু শিখাই দিব কিভাবে এডিট করবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনারা মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপরে আপনারা এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব, এই যে এই লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এই যে এই অ্যাপটা আসবে ভিউয়ার্স, এটা। তো ভিউয়ার্স, এখানে আগে নাম ছিল পিক্সেল ল্যাব, এখন এটা আপডেট হয়েছে। তো আপনারা এই লোগোটা খেয়াল করবেন, এই লোগোটা থাকলে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো ভিউয়ার্স, ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এই লেখাটার উপর একটা টাচ করবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট, এই ডিলিটের উপরে একটা ক্লিক করবেন। তারপরে ওকেতে দিলে সেটা ডিলিট হয়ে যাবে। তারপর আপনারা এই যে প্লাস দেখতে পাচ্ছেন উপরে কর্নারে, প্লাসে ক্লিক করে তারপরে টেক্সটে ক্লিক করে একটা টেক্সট নেবেন। এটাকে এই কর্নারে ধরে একটু বড় করে নেবেন। তারপরে এটার উপরে একসাথে দুইবার টাচ করবেন, তা না হলে কিন্তু হবে না। একসাথে দুইবার মানে ডাবল ক্লিক করবেন, তারপরে এরকম আসবে। তারপরে এখান থেকে এই যে ক্রস করে এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আমরা যেহেতু বাংলা লেখা লিখবো সেহেতু বাংলা কিছু লিখে নিব। তারপরে এই যে ওকেতে পেস্ট করে দিবেন। ওকেতে পেস্ট করে দেওয়ার পর এটাকে বড় করে নিব। তো তারপরে আমরা এই যে এ আছে, এই যে এতে ক্লিক করে দিব। তারপর একটু সাইডে আসব, সাইডে এসে আমরা এই যে এবি ফন্ট এটাতে ক্লিক করব। এবি ফন্টে ক্লিক করার পর আমরা যাব এই যে মাই ফন্ট। তো ভিউয়ার্স, এই মাই ফন্টে যাদের ফন্ট অ্যাড করা নেই তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিব, আপনারা দেখে নেবেন কিভাবে ফন্ট অ্যাড করে এখানে। তো আমার অ্যাড করা আছে। এরপর আমি যেই ফন্ট অ্যাড করব সেটাতে একবার টাচ করে এই যে নিচে ওকে আছে, ওকেতে ক্লিক করে দিলে আমার ফন্টটা অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরপর আমি এখান থেকে এটাকে কপি করে আরেকটা ফন্ট অ্যাড করব। তো কপি হয়ে গেছে। এরপর আমি তারপর আবার ওই এতে ক্লিক করে সাইডে এবি ফন্টে আসবো, তারপর মাই ফন্টে যাব। এরপর তো আমি আরেকটা ফন্ট অ্যাড করেছি, এটার সাইজটা আমি একটু ছোট করে নিব।
তারপরে এটাতে একটু পেডিং দিতে হবে, পেডিং দিব। তো এখন আমি এই যে উপরে দেখতে পাচ্ছেন লেয়ার, এই লেয়ারে টাচ করে দিব। তারপরে এই দুইটাকে এই চোখের উপর টাচ করে দিলে এগুলো কিন্তু হাইড হয়ে যায় এবং এই তালার মতো চিহ্ন এটাতে দিলে লক হয়ে যায়। তো আপনারা যেটা ইচ্ছে সেটা করবেন। তারপরে এই লেয়ারে টাচ করার পর এই যে এই জিনিসটা কিন্তু সরে না, আবার যারা নতুন তারা এই লেয়ারে টাচ করবেন সরে যাবে, ঠিক আছে। পুরানরা তো জানেনই, আর যারা নতুন এই লেয়ারে টাচ করলে এটা আসে, এটা কিন্তু কোনোভাবে সরবে না। আবার আপনারা এই যে লেয়ারে টাচ করবেন সরে যাবে। তো ভিউয়ার্স, এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা যেই সাইজে করতে চান এখানে এই যে থ্রি ডটে ক্লিক করে আপনারা তারপরে এই যে ইমেজ সাইজ লেখা আছে এটাতে ক্লিক করে এই যে তারপরে যাবেন কাস্টমে। কাস্টমে আসলে এখানে সাইজ আছে YouTube thumbnail, YouTube channel banner. তারপরে তো আমি করব এই যে প্রোফাইলের এটাতে দিয়ে আমি ওকে দিব, আমি এটা দিয়ে করব, এরকম সাইজে আমি করব আর কি। তো ভিউয়ার্স, আমরা তো দেখলেন দুইটা ফন্ট অ্যাড করেছি। এরপরে আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিব।
ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লাস, প্লাসে ক্লিক করবেন।
ব্যাকগ্রাউন্ড আপনারা যেরকম ইচ্ছা সেরকম নেবেন। আমি একটা কালো শেপ নিব, আমি যেহেতু ফটোল্যাব দিয়ে করব, ফটোল্যাব দিয়ে করলে কিন্তু কোনো ইয়ে লাগে না ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড লাগে না। তো আমি এটাকে এই লেয়ারে টাচ করে তারপরে লক করে দিব। লক করে দেওয়ার পর আমি এখানে আমাদের ফন্ট এড করা শেষ, আমরা ব্যাকগ্রাউন্ডও নিলাম। তারপরে এই লেয়ারে টাচ করে এগুলোকে শুধু কপি করবো আর লিখবো। ভিউয়ার্স, আমার এখানে দুইটা ফন্ট অ্যাড করার কারণ হচ্ছে এখানে কিন্তু প্রফেশনাল ফন্ট না, একসাথে লেখা যায় না, সেই জন্য এই যে আমি দেখাই এটাতে কিন্তু অনেক কিছু নেই, সেই জন্য আমি এই একটা, আপনি যে কোনো বাংলা মডিফাই একটা ফন্ট নিলে কিন্তু যেগুলো এটাতে থাকবে না সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর এটার এগুলো কিন্তু এই অক্ষরগুলো কিন্তু পরিবর্তন হয় না, শুধু এরকম হবে এরকম হবে, আর কোনো পরিবর্তন হবে না, এইগুলো এরকম ডিফল্ট থাকবে, প্লাসও দেওয়া লাগে না, আবার কোনো পরিবর্তনও নেই, এরকমই। এখানে আছে রসিকার, সবকিছু এরকম ডিফল্ট আকারে আকার আছে। তারপরে ভিউয়ার্স, আগের একটা ফন্ট আমি দেখাইছিলাম, এই যে দীর্ঘিকার লিখলে একার, সেটা আপনার আগের ভিডিওটা তো দেখছেন। তো আবার এই যে দীর্ঘকার লিখলে বড় একটা একার, এটা কিন্তু আপনারা এরকম করে ঘুরাই নেবেন, ঠিক আছে। লেখার মানে যেইভাবে মিলে সেইভাবে ঘুরাই নেবেন, লেখার পর যেভাবে মিলবে সেভাবে ঘুরাই নেবেন। তো দেখলেন তো আমি কি দেখাইলাম, দীর্ঘিকারে হচ্ছে একটা একার, তারপরে হচ্ছে দীর্ঘকারে হচ্ছে একটা বড় বড় একটা একার।
তো যারা ভিডিও স্কিপ করবেন তারা কিন্তু বুঝতে পারবেন না ফন্টটা কিভাবে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এখন আমি এখান থেকে একটা নাম লিখবো। আপনি যে কোনো নাম লিখতে পারেন, কোনো সমস্যা নেই, আনলিমিটেড নাম লেখা যাবে। তো আমি এখান থেকে শটা নিলাম, তারপর আমি এই শটাকে আবার কপি করব। কপি করার জন্য এই যে কপি, এটাতে একটা টাচ করে দেব। তারপরে শর উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক ছাড়া হবে না ভিউয়ার্স, একসাথে দুইবার ক্লিক করবেন। যারা জানেন না তাদেরকে বলতেছি, একসাথে দুইবার টাচ করতে হবে। তো এখান থেকে আমি ওই বড় এই কার্ডটা নিব, সেই জন্য এই দীর্ঘ কার্ডটা লিখবো। তারপরে এই যে উপরে ওকে আছে, ওকেতে দিব। তো এখানে আমাদের দুইটা হয়ে গেছে, আমাকে একটা নিতে হবে। কি হইল? তো ভিউয়ার্স, আমি একটা দিয়ে একার নিলাম। তো এটাকে একটু বড় ছোট করে নেবেন, যেভাবে লেখার সাথে মিলে সেভাবে করে নেবেন। তারপরে এই যে এখানে আছে যে পজিশন, এই পজিশনের উপর টাচ করবেন। তারপরে এটাকে মাইনাস করে দিয়ে এই যে এগুলো দিয়ে আপনারা আস্তে আস্তে করে মিলিয়ে নেবেন, সময় করে মিলিয়ে নেবেন। তো আমি এখন কি করব, ওই যে লেয়ারে টাচ করে যে ফন্ট অ্যাড করেছিলাম সেটাকে কপি করে নিব। কপি করে এখান থেকে নিব হচ্ছে, ওখানে আমাদের আকার নেই, এখানে এই যে আকারটাও নিলাম, তারপর ওই বাকিটুকুও নিলাম। এটাকে বড় ছোট করে নেবেন যেরকম আপনার প্রয়োজন, লেখার সাথে যেরকম মিলে সেরকম সাইজ করে নেবেন। তারপরে ওই যে পজিশনে এসে এটাকে ম্যানেজ করে, তো ভিউয়ার্স আমার এটুকু হয়ে গেছে। এরপর আমি তারপরে এই লেয়ারে টাচ করে এই শটাকে কপি করব। শটাকে কপি করে আমি এটাকে ডাবল ক্লিক করে এখান থেকে আমি রশ্মি কাটটা নিব। তো রশ্মি কাটটাও পজিশন মতো বসায় নেবেন, ছোট বড় করে নেবেন, লেখার সাথে যেন মিলে সেরকম সাইজ করে নেবেন। তারপরে আমি ওই যে লেখাটা কপি করলাম সেটাকে ভিউয়ার্স এখানে শুধু কপি, আর কোনো ভেজাল নেই, শুধু কপি করতে হবে, এটুকু একটা ভেজাল। তো এই লটাকে আমি পজিশনে নিয়ে বসাবো, একটু ছোট করতে হবে, লটাকে আর একটু বড় করতে হবে।
তো ভিউয়ার্স, মোটামুটি কি সুন্দর লাগতেছে তাই না? তো এরপরে এগুলো কিন্তু আমাদের অ্যাডজাস্ট হয় না, এর জন্য আপনারা এই যে উপরে লেয়ার আছে এই লেয়ারে টাচ করে দিবেন। তারপরে আমরা যেগুলো দিয়ে লিখছি শুধু সেগুলো অ্যাডজাস্ট করব, কিন্তু এখানে সবগুলা কিন্তু না। তার এই যে এই চিহ্নটা আছে এই চিহ্নটার উপরে একটা টাচ করে দিবেন। তারপরে আপনার যে কয়টাকে অ্যাডজাস্ট করতে চান সেগুলোর উপরে এরকম টাচ করবেন। সবগুলা কিন্তু করলে সমস্যা হবে। আমরা যেগুলা দিয়ে নাম লিখছি নিচের ফন্টগুলো থাকবে, ব্যাকগ্রাউন্ডটাও থাকবে, সেগুলো করব না, উপরের এগুলো অ্যাডজাস্ট করব। তারপরে এগুলা যেগুলো অ্যাডজাস্ট করব টিক মার্ক দেওয়ার পরে এই যে এই চিহ্নটা আছে, এই যে এই চিহ্নটার উপরে টাচ করবেন, তারপরে ওকে করে দিবেন। তো হয়ে গেল আমাদের অ্যাডজাস্ট। এরপরে আবার কি করবেন, এই লেয়ারে টাচ করলে সেটা সরে যাবে। তো এটা আমাদের একটা পিকচার হয়ে গেছে, এটাকে বড় ছোট করে নেবেন। তো এখন আমরা কি করব, এই লেয়ারে টাচ, আমরা যেহেতু ফটোল্যাব দিয়ে করব তার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড কিছুই রাখবো না, এটাকে পিএনজি করব, তার জন্য এই লেয়ারে টাচ করব। লেয়ারে টাচ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ইয়ে করে দিব। তারপরে এই যে নিচে এই চিহ্নটাতে ক্লিক করবেন, এরপরে এই যে ট্রান্সপারেন্ট, এই ট্রান্সপারেন্টে ক্লিক করলে বাস হয়ে গেল। এরপর আপনারা এই যে শেয়ারে যাবেন, শেয়ারে দিয়েও সেভ করা যায়, এটা দিয়েও সেভ করা যায়। তো আমি শেয়ারে করব, দুইটার একই নিয়ম। শেয়ারে করার পর এই যে উপরের লেখাটাই রাখবেন পিএনজি, নিচের লেখাটাই কাস্টমার এখানে দিবেন আলট্রা, আলট্রা দিয়ে যে সেভ টু গ্যালারি এটাতে দিলে এটা আমার মেমোরিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে যে কোনো নাম লিখতে পারবেন, আমি সময়ের কারণে একটা দেখাইলাম। যদি দ্বিতীয় ফন্ট থেকে আকারকে কাস্টমাইজ করতে চান, আকারকে মডিফাই করতে হলে এখানে প্লাস দিয়ে যে কোনো সংখ্যা দিয়ে প্লাস দিবেন, এটা মডিফাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানেও মডিফাই আকার আছে। তারপরে এখানে যদি আপনি প্লাস দিয়ে একটা দেন, এখানে মডিফাই রসিকার আছে। তারপরে এখানে যদি আপনি স্টার দিয়ে 6 দেন, এখানে একার আছে। মানে তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর একারও আছে। তো আমরা এখানে দুইটা ফন্ট পাচ্ছি একসাথে। তো এই ফন্টে যেগুলা থাকবে না, এটাতে যেগুলা থাকবে না সেগুলা নেবেন এটা থেকে, ঠিক আছে। তো সব কিছু আপনারা এটা থেকে নেবেন, যেহেতু এটা নতুন আপডেট, তো এটা থেকে নেবেন যেগুলো আপনারা যে কোনো বাংলা মডিফাই ফন্ট আপনার কাছে থাকলে হবে, সেটা থেকে কপি করে এটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। তো পুরাতন এডিটর যারা আছেন তারা তো সহজেই বুঝে যাবেন, আর নতুনদের জন্য আসলে বলা, তারা তো পুরানরা তো জানে, নতুনরা তো জানে না, সেই জন্য বলতেছি। ফটোল্যাব দিয়ে কাজ করার জন্য অবশ্যই মোবাইলের ডাটা কানেকশনটা অন রাখবেন। এরপরে যাবেন ফটোল্যাবে।
ফটো ল্যাবে যাওয়ার পরে এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপরে এডিট ফটো, এই এডিট ফটোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এই পিকচারটা আমরা সেভ করেছি, এটা আমাদেরকে ফটো ল্যাবে ইনপুট করতে হবে, মানে এটার উপরে টাচ করে দিলে এটা ইনপুট হয়ে যাবে। এরপর আমরা যাব এই যে অল ফিল্টার, এটাতে যাব। অল ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর একটু সাইডে আসবেন, সাইডে এসে এই যে স্ক্রিনে আসবেন। এই স্ক্রিনে আসার পরে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটাতে আসার পর আপনারা এখানে অনেক ফিল্টার আছে। তো আমি যেটা করেছি থাম্বনেইলে সেটা হচ্ছে এই ক্যান্ডিল্যান্ড, এটা দিয়ে করেছি। তো এটাতে আমি যে 1 দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এটা যতক্ষণ আপনার পছন্দ মতো না হবে ততক্ষণ পর্যন্ত এই ফিল্টার উপরে টাচ করতে থাকবেন। টাচ করলে এটা স্ক্রিন হবে আর কালারিং হবে। তো ভিউয়ার্স, এটার উপরে আবার টাচ করবেন যতক্ষণ পর্যন্ত আপনার মনের মতো না হবে। এখানে এই যে ভিউয়ার্স, আমি হচ্ছে এই কালারটি দিয়ে করছি, আর বাকি কালার আমি পিক্সেল ল্যাবে আবার এটাকে কালার ফিল্টার অ্যাড করেছি। তারপরে আমার থাম্বনেইলে যেরকম দেখলেন, থাম্বনেইল বানাইতে আমার 2 দিন সময় লাগছে ভিউয়ার্স। এখন অনেকে হাসবেন 2 দিন কিভাবে লাগে। থাম্বনেইল যত সুন্দর হয় ভিডিওর আকর্ষণটা তত বেশি হয়। তো থাম্বনেইলের সেগুলো দেখাইতে গেলে আমার ভিডিও অনেক বড় হবে, এমনিতে অনেক বড় হয়ে গেছে, অনেকে কিন্তু বিরক্ত বোধ করতেছে। তো তারপরে এই যে এই টিক মার্কে ক্লিক করে দিবেন, তারপরে এই যে সেভ, এটাতে টাচ করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এটা আপনার মেমোরিতে অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন প্রিমিয়াম ক্যাটাগরির সব কিছু ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।